আচ্ছা, নিজে নিজে একটা নতুন ভাষা শেখার কথা কি ভাবা হচ্ছে? হাতে যে স্মার্টফোনটা আছে সেটাই তো হয়ে উঠতে পারে সেরা শিক্ষক। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, এই প্রযুক্তি কি আসলেই শেখার পথটা সহজ করে, নাকি না চাইতেই নতুন কোনো বাধা তৈরি করে ফেলে? চলুন, আজ আমরা প্রযুক্তি আর এই নিজে নিজে শেখার যে একটা শক্তিশালী কিন্তু বেশ জটিল সম্পর্ক আছে, সেটাই একটু ঘেঁটে দেখি। তো ক্লাসের বাইরে আমরা একটা ভাষা শিখব কি করে? এই প্রশ্নটা কিন্তু এখন আগের চেয়ে অনেক বেশি জরুরি হয়ে গেছে। কেন? কারণ রেইন্ডার্স আর হাবার্ডস 2013 সালেই দেখিয়েছিলেন যে এখনকার দিনে বেশিরভাগ ল্যাঙ্গুয়েজ লার্নিং আসলে ক্লাসরুমের চার দেওয়ালের বাইরেই হয়। তাহলে ভাবুন তো, এই শেখার আসল দায়িত্বটা কার ওপর বর্তায়? আর এই প্রশ্নের উত্তরটাই হল লার্নার অটোনমি, বাংলায় যাকে বলে শিক্ষার্থীর স্বায়ত্তশাসন। জিনিসটা কি? খুব সহজ করে বললে, নিজের শেখার ড্রাইভিং সিটে বসা। মানে কি শিখতে হবে, কিভাবে শিখতে হবে আর কখন শিখতে হবে, এই সব কিছুর সিদ্ধান্ত যখন একজন শিক্ষার্থী নিজেই নিতে শুরু করে, ঠিক তখনই সে হয়ে ওঠে একজন অটোনমাস বা স্বায়ত্তশাসিত লার্নার। কিন্তু ওই যে বললাম, ড্রাইভিং সিটে বসা, কাজটা তো আর মুখের কথা না। এই স্বায়ত্তশাসন অর্জনের পথে আসল চ্যালেঞ্জটা কি? চলুন সেটাই দেখি। ব্যাপারটা এখন এমন দাঁড়িয়েছে, একদিকে একটা প্রথাগত প্রায় খালি ক্লাসরুম, আর অন্যদিকে শিক্ষার্থীরা ছড়িয়ে ছিটিয়ে আছে, নিজেদের মতো করে ল্যাপটপ বা ট্যাবে শিখছে। এটাই কিন্তু আজকের রিয়ালিটি। লার্নিং এখন আর চার দেওয়ালের মধ্যে আটকে নেই। আর ঠিক এই পয়েন্টেই একটা হেল্পিং হ্যান্ড হিসেবে এন্ট্রি নিচ্ছে টেকনোলজি। আর এই যে নিজে নিজে শেখার চ্যালেঞ্জ, এটা সামলাতেই কিন্তু কম্পিউটার অ্যাসিস্টেড ল্যাঙ্গুয়েজ লার্নিং বা কলের আগমন। প্রযুক্তি আমাদের একটা বড়সড় প্রতিশ্রুতি দিচ্ছে যে সে একাই শিখতে সাহায্য করতে পারবে। কিন্তু কি সেই প্রতিশ্রুতিগুলো? চলুন একটু গভীরে যাওয়া যাক। দেখুন, প্রযুক্তি আমাদের জন্য বেশ কিছু অ্যাফোর্ডেসেস বা সুযোগ তৈরি করে দেয়। এই শব্দটা কিন্তু বেশ জরুরি। এর মানে হল, প্রযুক্তি আমাদের এমন কিছু করার ক্ষমতা বা সুযোগ দেয় যা আগে হয়তো সম্ভবই ছিল না। যেমন ধরুন, একটা অ্যাপের মাধ্যমে যখন খুশি, যেখানে খুশি বসে নতুন কয়েকটা শব্দ শিখে নেওয়ার সুযোগ। এটাই একটা অ্যাফোর্ডেন্স। এখানে দারুণভাবে প্রযুক্তির সুবিধাগুলো তুলে ধরা হয়েছে। রেইনক্লথস আর হোয়াইটা 2010 সালে বলেছিলেন যে এই সুবিধাগুলো মূলত দুই ধরনের। একদিকে আছে একেবারে প্র্যাকটিক্যাল বা সাংগঠনিক সুবিধা, যেমন যখন খুশি শেখা যায়, রাত 2টো হোক বা বাসে যেতে যেতে। অন্যদিকে আছে শিক্ষাগত সুবিধা, যেমন ধরুন একেবারে রিয়েল লাইফ কোনো ফরাসি ব্লগ পড়া হচ্ছে বা একটা কুইজ শেষ করার সঙ্গে সঙ্গেই স্কোর দেখা যাচ্ছে। এই প্রত্যেকটা জিনিসই কিন্তু নিজে নিজে শেখার জন্য খুবই পাওয়ারফুল টুল। তো এর ফলে শেষ পর্যন্ত কি হচ্ছে? ব্লেন 1999-এই বলেছিলেন, এইসব টেকনোলজির সুবিধাগুলো একজন শিক্ষার্থীকে নিজের শেখার ব্যাপারে অনেক বেশি দায়িত্ববান করে তোলে।
তারা নিজেরাই নিজেদের ভুলগুলো ধরতে শেখে, অ্যানালাইজ করতে শেখে। তার মানে প্রযুক্তি কিন্তু সরাসরি এই অটোনমি বা স্বায়ত্তশাসন তৈরি করতে হেল্প করছে। কিন্তু গল্পের একটা কিন্তু তো থাকেই। মুদ্রার তো অপর পিঠও আছে। কি হবে যখন যে প্রযুক্তিটা সাহায্য করার কথা সেটাই একটা বাধা হয়ে দাঁড়ায়? চলুন এবার এই ডাবল এজ সোর্ডের অন্য দিকটা দেখা যাক।
এখানে রেন্ডার্স আর হাবার্ড 2013 সালে একটা দারুণ প্যারাডক্স বা বিরোধাভাসের কথা বলেছেন। তারা বলছেন যে সেলফ ডাইরেক্টেড লার্নিং স্কিলটা আমরা টেকনোলজি ব্যবহার করে শিখতে চাইছি, সেই টেকনোলজিটা ঠিকঠাক ব্যবহার করার জন্যই নাকি আগে থেকে ওই স্কিলটা থাকা দরকার। ব্যাপারটা একটা চক্রের মতো, তাই না? যা ভাঙা কিন্তু বেশ কঠিন।
আচ্ছা, এই প্যারাডক্সটা বাস্তবে দেখতে কেমন? ধরুন একটা অ্যাপ শুধু বলল ভুল হয়েছে, কিন্তু কেন ভুল হলো সেটা আর বলল না। এটাই হলো জেনেরিক ফিডব্যাক। আবার ধরুন একটা লার্নিং প্ল্যাটফর্মে অনেক অপশন দেওয়া আছে, কিন্তু কোনটা নিজের জন্য ভালো সেটাই যদি বোঝা না যায়, তাহলে এত কন্ট্রোল দিয়ে কি হবে? ঠিক এখানেই প্রযুক্তির দেওয়া কথা আর বাস্তবতার মধ্যে একটা গ্যাপ তৈরি হয়ে যায়।
উইঙ্কে আর গোয়েটলার 2008 সালে ঠিক এই প্রশ্নটাই তুলেছিলেন। তাদের মতে শুধু হাতে একটা অ্যাপ বা সফটওয়্যার থাকাই সব না, ওটাকে ঠিকমতো কাজে লাগানোর জন্য যে বিশেষ দক্ষতা লাগে সেটাকেই বলা হচ্ছে টেকনোলজিক্যাল অটোনমি বা প্রযুক্তিগত স্বায়ত্তশাসন।
তাহলে উপায় কি? টেকনোলজিকে কি পুরোপুরি বাদ দিয়ে দেব? একদমই না। বরং আমাদের একটা স্মার্ট রাস্তা খুঁজে বের করতে হবে। এমন একটা রাস্তা যেখানে প্রযুক্তি আর শিক্ষার্থী একে অপরের পার্টনার হয়ে উঠবে।
রেইন্ডার্স আর হাবার্ড 2013 সালে বলছেন, সমাধানটা হলো একটা সিমবায়োটিক বা মিথোজীবী সম্পর্ক তৈরি করা। মানে কি? মানে হলো প্রযুক্তি এখানে শুধু একটা যন্ত্র না, বরং একজন পার্টনার। প্রযুক্তি যেমন শিক্ষার্থীকে পাওয়ার দেবে, তেমনি শিক্ষার্থীর স্কিলও টেকনোলজিকে আরও এফেক্টিভ করে তুলবে। একে অপরকে সাহায্য করা আর কি।
এখন প্রশ্ন হল, এই পার্টনারশিপটা কিভাবে তৈরি হবে? এর জন্য আমাদের কয়েকটা পরিষ্কার স্টেপ নিতে হবে। 1 নম্বর, শিক্ষার্থীদের হাতে শুধু টুলটা ধরিয়ে দিলেই হবে না, সেটা শেখার জন্য কিভাবে ব্যবহার করতে হয় সেটাও শেখাতে হবে। 2, শিক্ষকদেরও ট্রেনিং দিতে হবে যাতে তারা এই নতুন জার্নিতে একজন গাইডের ভূমিকা নিতে পারেন। আর সব শেষে এমন টেকনোলজি ডিজাইন করতে হবে যা সত্যি সত্যি শিক্ষার্থীর হাতে কন্ট্রোল ফিরিয়ে দেয়।
আর আমাদের ফাইনাল গোলটা কি? হেলি আর তার সহকর্মীরা 2011 সালে একটা দারুণ কথা বলেছিলেন। তাদের মতে টেকনোলজির সঠিক ব্যবহার কিন্তু শুধু একটা ভাষা শেখার মধ্যেই আটকে থাকে না, এটা একজন শিক্ষার্থীকে আরও ক্রিয়েটিভ, কোল্যাবোরেটিভ আর সারা জীবনের জন্য একজন লার্নার হতে তৈরি করে দেয়।
তো সব আলোচনার শেষে প্রশ্নটা কিন্তু একটাই। আমরা শিক্ষার্থীদের হাতে টেকনোলজি তুলে দিচ্ছি, তাদের কন্ট্রোল দিচ্ছি, তাদের এম্পাওয়ার করতে চাইছি, সবই ঠিক আছে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্নটা হলো, সেই ক্ষমতাটা ব্যবহার করার চাবিকাঠিটা কি আমরা তাদের হাতে দিচ্ছি? আর এই একটা প্রশ্নের উত্তরের ওপরেই কিন্তু নির্ভর করছে টেকনোলজি বেসড এডুকেশনের পুরো ভবিষ্যৎ।